একটি বিশেষ প্রতিবেদন নিয়ে শুরু করছি শিলচর সংবাদের খবর। হিন্দু মুসলমানের সম্প্রীতি নিয়ে গোটা দেশে যখন চূড়ান্ত অসহিষ্ণুতা, নেতা মন্ত্রীদের মুখ থেকে বিষোদ্গার বেরোচ্ছে, ঠিক সে সময় সম্পূর্ণ বিপরীত সাম্প্রদায়িক সম্প্রীতির নিদর্শন দেখা গেল Silchar শহর সংলগ্ন কাঁঠাল রোড চন্দ্রপুর গ্রামে। প্রায় সত্তর বছরের পুরনো বন্দের শিববাড়ি এতদিন ছিল অবহেলিত, কিন্তু স্থানীয় হিন্দু মুসলমান মানুষের অর্থানুকূল্যে ধীরে ধীরে গড়ে উঠছে এ মন্দির। বাইপাস কাঁঠাল রোড সংযোগস্থলে নির্মীয়মান এই মন্দির সর্বধর্মের সমন্বয়স্থল হিসেবে আখ্যায়িত করলেন স্থানীয় হিন্দু মুসলমান সম্প্রদায়ের মানুষ। উত্তর পূর্বের অন্যতম সঙ্গীতশিল্পী বিধান লস্কর এ মন্দির নির্মাণে কিভাবে ইসলাম ধর্মাবলম্বীরা সহযোগিতা করছেন তা তুলে ধরেন। সমন্বয়ের প্রতীক এই মন্দির নির্মাণ নিয়ে স্থানীয় রিঙ্কু সজল জানান, এই গ্রামের সম্প্রীতি উদাহরণযোগ্য। এ ধরনের কাজ করতে পেরে তাদের ভালো লেগেছে, অন্যরাও এগিয়ে আসা উচিত বলে তিনি সংবাদ মাধ্যমে জানান। News desk report, Silchar Sambad.
নমস্কার, আমরা এই মুহূর্তে বসে আছি কাঁঠাল রোড চন্দ্রপুর সার্বজনীন মন্দির শিববাড়িতে। এখন কাজ, এখানে কাজ চলছে, মন্দিরের নির্মাণ কাজ চলছে। সবচেয়ে খুশির কথা আমি বলবো, এই অঞ্চলের হিন্দু মুসলিম সবাই মিলে সহযোগিতা করে কিন্তু এই মন্দিরের কাজ করছেন। হিন্দুরা তো অবশ্যই করছে, শহরের অনেক গুণীজ্ঞানী লোকরাও কিন্তু সাহায্যের হাত বাড়িয়েছেন। এখানে রিঙ্কু আছে, আমার সজল আছে, অনেকে আছেন, সাহায্যের হাত বাড়াচ্ছেন। এবং প্রার্থনা করছি আপনারা যারা দেখছেন এই নিউজটা, আপনারা আসবেন কাঁঠাল রোডের একদম বাইপাসের সামনেই মন্দিরটা, এবং যতটুকু পারেন আমাদেরকে যদি সাহায্য সহযোগিতা করেন, সম্পূর্ণ সাহায্যটাই আমরা নির্মাণ কাজে ব্যবহার করব। ধন্যবাদ।
হিলাল লস্কর উর্ফে সজল লস্কর, আমি কাঁঠাল রোড চন্দ্রপুরের বাসিন্দা। এই এই মন্দিরটা বন্দের শিববাড়ি, চন্দ্রপুর বন্দের শিববাড়ি মন্দিরটা, এইটা আমরা ছোটবেলা থেকে অনেক দেখে এসেছি। এখানের মধ্যে আমরা খেলাধুলাও করেছি। আজকে এখানের মধ্যে আমরা সহযোগিতা হাত বাড়িয়ে দিতে অনেক আনন্দিত হয়েছি আমরা। এবং আমি আমার সবাই ধর্মাবলম্বী মানুষকে, আমার ভাই বন্ধুদেরকে বলবো এখানে এসে সহযোগিতা হাত বাড়িয়ে দেওয়ার জন্য। সেটাই বলে আমার বক্তব্য শেষ করলাম।
है इधर मेरा नाम वासुदेव दास है। आज हम लोग सभी भाई लोग इधर बैठे हुए हैं, बहुत गर्व की बात है।
आज ये मंदिर में पहले जो था, आज इधर देखने से ये सब बहुत इम्प्रूवमेंट हो गया है। और भी इम्प्रूवमेंट करने के लिए हम लोग मतलब सहयोगिता करेंगे और और भी करना चाहते हैं हम लोग सब। हम लोग का ये गांव का जितना लोग है सभी हम लोग का मदद करते हैं। कोई भी काम के लिए आते हैं तो सब सहयोगिता करते हैं। कोई ये झाड़ लगाते, कोई वो झाड़ लगाते, कोई वो झाड़ लगाते। ये बहुत इम्प्रूवमेंट हुआ है। मैं ये चाहता हूँ जो कि ये गांव का जितना लोग है, हमारा भाई लोग है, हमारा मुस्लिम भाई लोग है, सब लोग हमारा साथ है। हम ये चाहते हैं जो कि सबकी सहयोगिता हो और हम लोग ये काम को आगे बढ़ाएं। धन्यवाद।
গ্রামের একজন বাসিন্দা এবং এই যে বন্ধের সার্বজনীন বন্ধের শিববাড়ি, শিববাড়ির একজন কমিটির একজন সদস্য। আমরা এই এখানে নতুনভাবে এই কমিটিতে আসার পরে আমরা এই মন্দিরের সর্বাঙ্গীন একটা উন্নতির জন্য কাজ করে যাচ্ছি। এবং সবচেয়ে বড় কথা হলো যে আমাদের এই এলাকার যে হিন্দু মুসলমান সব সব মিলিয়ে একটা সবাই সহযোগিতায় আমাদের এই মন্দিরটা আজ এই অবধি ইয়ে হয়েছে। অনেক কাজ এখনো বাকি, কিন্তু আমাদের যখনই যার কাছে ওনারা একটা একটা মানে সম্প্রীতির নিদর্শন বলবো বলবো কেননা এই বর্তমানে যে অসহিষ্ণুতা বা চতুর্দিকে দেখা যাচ্ছে, হ্যাঁ, কিন্তু আমাদের এই এলাকাটা অত্যন্ত আমরা সৌহার্দ্যপূর্ণভাবে আমরা বসবাস করতেছি সবাস করতেছি। এবং এইভাবে আমি যখনই ওদের কাছে ওরা ওরাও আমাদের মুসলমান ভাইরা সে বলছে যে না দাদা ওইটা ওরকম করলে সুন্দর হবে, আমি এটা দিয়ে দেবো। গতিকে এটা আমাদের কাছে একটা গর্বের বিষয় এবং আমি চাইবো সবাই সবাই সহযোগিতা আমরা আমরা কামনা করছি, যাতে আপনারাও যদি এগিয়ে আসেন তাহলে আশা করি আমরা অদূর ভবিষ্যতে এই মন্দিরটাকে একটা আদর্শ মন্দির হিসাবে আমরা স্থান দিতে পারবো। ধন্যবাদ।